শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা আসিফ মাহমুদ সজীব ভুইয়া সাকিব আল হাসান দুজনের মধ্যে গত দুদিন থেকে সোশ্যাল মিডিয়ায় যে লাগালাগি শুরু হয়েছে স্পেশালি সাকিব আল হাসানের একটা পোস্টকে কেন্দ্র করে পরবর্তী সময়ে সোশ্যাল মিডিয়ায় যে উত্তেজনা তৈরি হয়েছে সেটা এখনো চলমান যে ঘটনা প্রবাহ তাতে এটা এমন একটা পর্যায়ে গেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে অফিসিয়াল একটা ডিসিশন বা ডিক্লারেশনের দিকে যেতে হতে পারে সেই ডিক্লারেশনটা কি সেই আলোচনায় আসছি তার আগে প্রেক্ষাপটটা কি কে জিতলো কে এগিয়ে এই যে সোশ্যাল মিডিয়ায় পোস্টের যুদ্ধ এটাতে আসলে এখন পর্যন্ত কার অবস্থানটা অনেক বেশি এক্সেপ্টেবল কার অবস্থান নিয়ে ধোঁয়াশা রয়েছে অস্পষ্টতা রয়েছে দেখুন সাকিব আল হাসান আওয়ামী লীগ সরকারের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জন্মদিনে শুভেচ্ছা জানিয়ে গতকাল মোটামুটি সন্ধ্যা বিকালের দিকে একটা পোস্ট করেছেন আমি যতটুকু মনে করতে পারি এবং সেখানটা তিনি লিখেছেন শুভ জন্মদিন আপা বা হ্যাপি বার্থডে আপা কিছু একটা লিখেছেন তার পরবর্তী সময়ে আসিফ মাহমুদ সজীব ভুইয়া যে রিয়াকশনটা দেখিয়েছিলেন যেহেতু তিনি যুব ক্রীড়া উপদেষ্টা বিসিবির উপর তার একটা বড় নিয়ন্ত্রণ বলেন অধিকারের জায়গা বলেন রয়েছে এটা অফিসিয়ালি আনঅফিশিয়ালি কেউ স্বীকার করুক না করুক থাকবে তিনি লিখেছেন একজনকে পুনর্বাসন না করায় সহস্র গালি দিয়েছেন আপনারা আমাকে মানে সাধারণ মানুষের পারসেপশন সাকিব আল হাসান ইজ আ ভেরি বিগ স্টার বাংলাদেশের ক্রিকেট হিস্ট্রিতে তিনি রাজনীতি যতই করেন না কেন এই স্টার্ট বা সাকিবের কন্ট্রিবিউশনের জায়গাটাকে কেউ মুছে ফেলতে পারবে না তো ওই জায়গা থেকে সাকিবকে পুনর্বাসন করার একটা চাপ কিন্তু সবসময় আসিফ মাহমুদ বা বাংলাদেশ স্পোর্টস ফেডারেশনের উপরে ক্রীড়া মন্ত্রণালয়ের উপরে বিসিবির উপরে ইম্প্যাক্ট ছিল আমরা নিজের অনেক কন্টেন্ট বানিয়েছি সেটা নিয়ে বাট আই ওয়াস রাইট এন্ড অফ দ্য ডিসকাশন তার মানে তিনি বলছেন যে তাকে পুনর্বাসন করার জন্য যে প্রেশার ক্রিয়েট করা হয়েছিল গালিগালাজ করা হয়েছিল এন্ড অফ দ্য ডে তিনি ঠিক ছিলেন তার মানে তিনি পুনর্বাসন করেন নাই এটার প্রেক্ষিতে সাকিব আল হাসান খেয়াল করে দেখুন তিনি একটাবার ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন এবং সেই স্ট্যাটাসকে কেন্দ্র করে আমি যদি সাকিব আসি স্টাসটা যাই সবচেয়ে বড় ধরনের আলোচনাটা ক্রিয়েট হয়েছে সাকিব আল হাসান যে স্ট্যাটাসটা দিল মানে আসিফ মাহমুদ সজিব ভাই যখন জানিয়ে দিলেন যে সবাই গালি দিল আমি শেষ পর্যন্ত তাকে পুনর্বাসনের ক্ষেত্রে কোনো ধরনের প্রোয়াক্টিভ ভূমিকায় ছিলাম না তিনি বললেন যাক শেষ একজন স্বীকার করে নিলেন যে তার জন্য আমার আর বাংলাদেশের জার্সি গায়ে দেয়া হলো না কেউ একজন স্বীকার করে নিলেন মানে আসিফ মাহমুদ যেহেতু বলেছেন যে পুনর্বাসন তিনি করেন নাই এবং তিনি ঠিক ছিলেন তার মানে আসিফ মাহমুদ স্বীকার করে নিলেন অ্যাকর্ডিং টু দ্য স্ট্যাটাস অফ সাকিব আল হাসান যে তার জন্যই আসলে আসিফ মাহমুদের জন্যই বাংলাদেশে জার্সিয়া সাকিব পড়তে পারলেন না বাংলাদেশের জন্য খেলতে পারলাম না সাকিব বলছেন ফিরবো হয়তো কোনো একদিন আপন মাতৃভূমিতে ভালোবাসি বাংলাদেশ তিনি আবার এই স্ট্যাটাসটা দিলেন এবং এই স্ট্যাটাস তেইশ ঘন্টা আগে তিনি দেওয়ার পরে আবারও যদি আমরা যাই আসিফ মাহমুদ সজিব ভুইয়া তিনি এটার রিয়াকশনে একটা নতুন স্ট্যাটাস দিয়েছেন এবং সেই স্ট্যাটাসটা নিয়ে আলোচনাটা একটা নতুন মোড় পেয়েছে যেটা নিয়ে আমি আসলে ডিসকাশনটা করতে চাই আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলছেন তিনি বলছেন যে দেখুন পাঁচ ঘন্টা আগে যে স্ট্যাটাস দিয়েছে ভাইয়া আমাকে জোর করে নমিনেশন দেওয়া হয়েছিল আমি শুধু নির্বাচনটাই করেছিলাম আওয়ামী লীগের দলীয় রাজনীতিতে জড়িত হই নাই এই যে কথাটা এই যে বক্তব্যটা দ্যাট ওয়াজ পার্ট অফ আ হোয়াটসঅ্যাপ চ্যাট যতটুকু আমি জানতে পেরেছি যে সাকিব আল হাসান আসিফ মাহমুদ সজীব ভাইয়ের কাছে এরকম একটা টেক্সট দিয়েছিলেন এবং সেখানটাই তিনি লিখেছেন ভাইয়া আমাকে জোর করে নমিনেশন দেওয়া হয়েছিল মানে আওয়ামী লীগ তাকে জোর করে নমিনেশন দিয়েছিল যে কারণে তিনি ইলেকশন করেছিলেন এবং আওয়ামী লীগের দলীয় রাজনীতির সাথে তিনি জড়িত হন নাই এখন বক্তব্যের জায়গাটা আপনি দেখেন এইটা হওয়ার পরবর্তী সময় চ্যানেল টোয়েন্টি ফোরে আমরা যদি খেয়াল করি আসিফ মাহমুদ সচিব একটা স্টেটমেন্ট দিয়েছেন আজকেই সেখানটায় লিখেছেন বা বলেছেন বিসিবির আমার স্পষ্ট নির্দেশনা থাকবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রতি স্পষ্ট নির্দেশনা থাকবে কাইন্ড অফ অর্ডার সাকিব যেন আর কখনোই বাংলাদেশ দলে খেলতে না পারেন এরপরের বক্তব্য যেটা ইতোপূর্বে এটা আমি বোর্ডকে এভাবে না বললেও এখন বোর্ডের প্রতি আমার স্পষ্ট নির্দেশনা মানে এর আগে তিনি ক্রিকেট বোর্ডকে ইনফ্লুয়েন্স না করলে এখন সরাসরি তিনি নির্দেশনা দিচ্ছেন সাকিব হাসান কখনোই বাংলাদেশ টিমে খেলতে পারবেন না আলোচনাটা কোথায় আলোচনাটা যে জায়গাটা আমার কাছে মনে হয় যে এখানটায় আসিফ মাহমুদ সজীব ভুইয়া যে বক্তব্য বা যে রিয়াকশনটা দেখিয়েছেন সাকিব আল হাসান সাবেক আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রীকে বার্থডে উইশ করার পরে এখন প্রশ্নের জায়গা যেটা মানে একটু আমি এই ব্যাপারটা নিয়ে আমি আসলে খুব কনফিউজড এবং আসিফ মাহমুদ সজীব ভাইয়ের সাথে আমার ডেফিনেটলি দেখা হবে আমি এই প্রশ্নটা করব যেহেতু আমার জার্নালিস্টিক পয়েন্ট অফ ভিউ থেকে এটা জানার এবং জানানোর একটা সুযোগ রয়েছে যে যেই মানুষটা সাবেক প্রধানমন্ত্রীকে উইশ করছেন রাইট সেই মানুষটাই আবার বর্তমান ক্রীড়া উপদেষ্টাকে টেক্সট করছেন যে আমি রাজনীতিতে জড়িত ছিলাম না জোর করে আমাকে ইলেকশন করিয়েছে সো এটা কিন্তু ডাবল স্ট্যান্ডার্ড এটা টোটালি ডাবল স্ট্যান্ডার্ড এবং এই ডাবল স্ট্যান্ডার্ডে যে ঘটনাটা ঘটছে খেয়াল করে দেখবেন সেটা কিন্তু সাকিব আল হাসানের দুইটা বক্তব্যের প্রেক্ষাপটে একটা হচ্ছে তিনি উইশ করছেন আবার এক জায়গায় তিনি উইশ করা সাকিব আল হাসান রাজনীতিবিদ সাকিব আল উইশ করছেন ক্রিকেটার সাকিব আল হাসান উইশ করছেন না তিনি আবার আসিফ মাহমুদ সজিব ভাইয়াকে পাঁচ আগস্টের পরে জানাচ্ছেন যে তিনি রাজনীতি করেছিলেন প্রেসারে পরে তো আপনি যার প্রেসারে পরে পলিটিক্স করবেন নিশ্চয়ই তাকে তার জন্মদিনে আপনি উইশ করবেন না আর যদি আপনি কাউকে উইশ করেন নিশ্চয়ই তার প্রেসারে পরে রাজনীতি করবেন না এই যে ঘটনাটা ঘটেছে এই যে ঘটনাটা ঘটেছে এটার প্রেক্ষাপটটা এমন একটা পর্যায়ে চলে গেছে যে সাকিব আল হাসান কাইন্ড অফ চ্যালেঞ্জ দিয়েছেন যে আসিফ মাহমুদ সজীব ভূয়ার কারণেই তিনি আসলে জাতীয় দলে বাংলাদেশের জার্সি গিয়ে গায়ে দিয়ে লাল সবুজের জার্সি গায়ে খেলতে পারেন নাই এবং স্পষ্ট কেউ যন্ত্র করলো তার বক্তব্যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া এর থেকে স্পষ্ট করছেন আজকে যে আগে ক্রিকেট বোর্ডকে এই ধরনের নির্দেশনা না দিল এখন তার নির্দেশনা স্পষ্ট যে সাকিব আল হাসান যেন আর বাংলাদেশের হয়ে কখনোই খেলতে না পারেন যে জায়গাটা ক্রিয়েট হচ্ছে এখান থেকে খুব ইন্টারেস্টিং একটা পয়েন্ট সেটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটা ইলেকশনের প্রসিডিউর মধ্যে রয়েছে এবং এই ইলেকশনটা আর মাত্র এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে নতুন ক্রিকেট বোর্ড আসবে আমিনুল ইসলাম বুলবুল সভাপতিত্বের দৌড়ে অনেকে এগিয়ে রয়েছেন সেই ক্রিকেট বোর্ডকে ক্রীড়া উপদেষ্টা যখন এরকম একটা নির্দেশনা দেন তার মানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে একটা অফিসিয়াল স্টেটমেন্ট অ্যান্ড অ্যাকশন নিতেই হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এরকম অ্যাকশন নেবেন কি না কারণ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কেউই কখনো সাকিবের ব্যাপারে তাদের স্ট্যান্সটা প্রপারলি ক্লিয়ার করেন নাই সেটা ফারুক আহমেদ হতে পারে সেটা আমিনুল ইসলাম বুলবুল হতে হতে পারে এবং আমিনুল ইসলাম বুলবুল শুরুর দিকে বলেছেন তিনি ফোন ধরেন নাই পরে তিনি বলেছেন মিস আন্ডারস্ট্যান্ডিং দূর হয়েছে এখন আমার সাথে সাকিবের কথা হয় সো যেই ক্রিকেটারকে নিয়ে সরকারের এরকম অনমনীয় অবস্থান তার সাথে বোর্ড প্রেসিডেন্ট কথা বলেন নাম্বারটা সেভ করো না ছিল না দেখে তিনি ধরেন নাই পরবর্তীতে তিনি নাম্বার কালেক্ট করে যোগাযোগ করেছেন কথা বলেছেন এটা কিন্তু আমার কাছে মনে হয় কিছুটা ক্লাসি মানে আপনি কোন জায়গায় রয়েছেন আমিনুল ইসলাম বুলবুলের ভোটকে কিন্তু এটা প্রকাশ করতে হবে প্রচার করতে হবে এবং স্টান্স নিতে হবে ইদার সাকিবের বিরুদ্ধে তাদেরকে স্টান্স নিতে হবে অর আগে যেভাবে ছিলেন সেই অবস্থায় থাকতে হবে বাট সেটা থাকার সুযোগটা আমি খুব বেশি দেখছি না এখন একটা এমন সিচুয়েশন ক্রিয়েট হয়েছে আমার কাছে মনে হয় যে ইটস লাইক যে আওয়ামী লীগ ভার্সেস এনসিপি বা নিউ বাংলাদেশ না সাকিব ভার্সেস সরকার একটা পর্যায়ে চলে গেছে যে সাকিব আল হাসান সাবেক আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রীকে উইশ করেছেন জন্মদিনে এবং সেটার প্রেক্ষাপটে এই আলোচনাটা এখনো চলমান তিন ঘন্টা আগে যে রিপোর্টটা প্রচারিত হয়েছে চ্যানেল টোয়েন্টি ফোরে সেখানটায় ক্রীড়া উপদেষ্টা নির্দেশনা দিচ্ছেন যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেন সাকিবকে আর কখনো না খেলায় এরকম একটা প্রপার স্ট্যান্স নেয় শেষ পর্যন্ত দেখার আসলে কোন দিকে কি যাচ্ছে বাট ওভারঅল আমার কাছে মনে হয় ইলেকশনের আগে নতুন একটা আলোচনা এশিয়া কাপের আগে নতুন একটা আলোচনা সাকিব আল হাসান মানে সবসময় নতুন আলোচনা সবাই ভালো থাকবেন